আবু বকরের ইতিহাস কান্নার ইতিহাস, এরে নবীর আশেক ওমরের ইতিহাস কান্নার ইতিহাস, হযরত ওসমানের ইতিহাস কান্না, আলীর ইতিহাস কান্না। এমনকি আপনার আমার নবী যার এতক্ষণ গুণগানি গাইলাম, সেই রহমতের নবীও কান্না করতেছেন আম্মাজান আয়েশার ঘরে বসে। আম্মাজান আয়েশা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেন কেন? রহমতের নবী বলেন, ও আয়েশা, আমি তোমার হুজরায় বসে মাঝে মাঝে একা একা কান্না করার দুইটা কারণ। এক, আমার জীবনের সুলগ্ন তুমি দেখো নাই, আমার একটা জীবন ছিল মারাত্মক দুঃখের, আমার চুলার মধ্যে আগুন জ্বলে নাই রে আয়েশা। আমারে আমার মাও বলে ডাক দেওয়ার কেউ ছিল না, আমি বাবা বলে ডাকতে পারি নাই। ছয় বছরে মা হারাইলাম, আট বছরে দাদা হারাইলাম। ও আয়েশা, ওই সময় আমার বংশের সবাই আমাকে হত্যা করার জন্য রেডি, এত ষড়যন্ত্র, আমারে তিনটা বছর পর্যন্ত খানা দেয় নাই, পানি দেয় নাই, শিয়াবে আবু তালিবে গৃহবন্দী করে রেখেছে। আমি মোহাম্মদ গাছের পাতা ছিঁড়িয়া ছিঁড়িয়া খাইয়া চাবায় পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় আমার একমাত্র আপন হইয়া দুনিয়াতে সহযোগিতা করেছে আমার বিবি খাদিজা। ওই খাদিজা আরবের ধনী, সব সম্পদ আমাকে হাদিয়া দিয়েছে, আমিও দান সদকা করেছি। ওই খাদিজা নিজের কোনো পেরেশানি ছিল না, কিন্তু আমার পেরেশানি ভাগ কইরা নিয়ে সেও আমার সাথে আইসা গাছের পাতা চাবায় চাবায় খায় পেটের ক্ষুধা নিবারণ করেছে। আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে কাটাইতাম। এক সপ্তাহ দুই সপ্তাহ আমি ঘরে আসি না। ওই খাদিজা আমার জন্য মহিলা মানুষ, বড় উঁচা পাহাড় বেয়ে বেয়ে গিয়া নাস্তা নিয়ে হাজির হয়ে যায়। আমি যখন কালেমার দাওয়াত দিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরি, রাতের গভীরে ঘরের কিনারায় এসে যখন সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হঠাৎ ঘর থেকে জবাব আসতো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, লাব্বাইক ওয়া সাদাইক। আরে সালাম না দেওয়া মাত্রই হাজির, কে আপনি ঘুমান না রে খাদিজা? খাদিজা চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি দুনিয়াতে আপনি মা পান নাই, বাবারও আদর পান নাই। আপনার মা যদি থাকতেন মা আপনার দুঃখে দুঃখিত হইয়া রাতে ঘুমাইতেন না। আমি খাদিজা দুইজন স্বামী বিদায়ের পরে আপনাকে গ্রহণ করেছি। আমি একাধিক সন্তান নেওয়ার পরে আপনার ঘরে আছি। আমি জানি আপনার চারদিকে দুশ্মনের অভাব নেই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কালেমার দাওয়াত দিতে যান, না খাইয়া কষ্ট করেন, ঘরের ভিতরে দরজায় এসে যদি দাঁড়ায় থাকেন আমি ঘুমায় পড়ি, আপনার কষ্ট হবে। আমি খাদিজা ঘুমাবো, রহমতের নবী দরজার কিনারায় দাঁড়ায় কষ্ট করবে, আমি খাদিজার জন্য ধ্বংস। ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদাবদ্ধ হয়ে গেছি, রহমতের নবী যতক্ষণ ঘরে আসবে না আমি খাদিজা এক সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগাবো না। বিবাহের আগে কি চলবে এটার জন্য কোনো ধরাবান্ধা নাই। কোনো মেয়ে ওড়না পরবে না, বাবায় যদি তাকে চাপ দেয় মেয়ের উপরে তাহলে হবে জুলুম, মেয়ে যদি মামলা করে বাবাই হবে আসামি। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইয়েরা আমার, তবে এটাও চির সত্য, দুনিয়ার দুনিয়াদারারা ইসলামকে মিটাইয়া দেওয়ার ষড়যন্ত্র করবে। আল্লাহ বলেন হেফাজতের জিম্মা আমি নিব। এ জমিনে ইসলাম থাকবে, যেদিন কিছুই থাকবে না কিয়ামতের বাঁশি বেজে উঠবে। ভাইরা আমার, ভারতের ভেতরে হাজার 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 আলেমকে জবাই করা হলো, ফাঁসি দেওয়া হলো, মাদ্রাসা বন্ধ করা হলো। সেই ভারতের জমিনে কি কোরআনের আওয়াজ নাই? নাই মানি আছে মানি সারা দুনিয়ায় ইসলামের যত আলো জ্বলে, বাতি জ্বলে, সব বাতির পাওয়ার হাউস হলো ভারতের জমিনে। কোথায়? ভারতের জমিনে। কোথায়? দেওবন্দের ভেতরে। জমিনের মধ্যে এমন কোন দ্বীনের ইসলামের কাজ নাই যেখানে দেওবন্দের অবদান নাই। দাওয়াত ও তাবলীগের কাজ দেওবন্দীদের অবদান, সিয়াসাতের কাজ, রাষ্ট্র পরিচালনার কাজের মধ্যে দেওবন্দীদের অবদান, নাস্তিকের সাথে মোকাবেলা, বেঈমানের সাথে মোকাবেলা, সর্বলাইনে মোকাবেলা, দেওবন্দীদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। ভাইরা আমার, কিন্তু কপাল মন্দ, আজ আমার বাংলাদেশের হালাত বড় দুর্বল। মানুষ সবাই বলে আমরা ইসলাম চাই, কিন্তু আমরা উলামায়ে কেরাম এখনো এক ময়দানে আসতে পারিনি। না আসার জন্য আবার কত কোটি কোটি টাকা ব্যয় করা হয় যেন এক হতে না পারে। আর আপনারাও কিছু সহযোগিতা করেন লেখার মাধ্যমে, ফেসবুকে লেখেন, আমারে যারা ভালোবাসেন তারা আমারে আরশে আজিম উঠায় দেন লেখতে লেখতে, আর অন্যদের জাহান্নামের নিচে নিয়ে ফালায় দেন। আছে না নাই? আমার ওয়াজের দাওয়াত নিয়ে আল্লামা লেখা বড় করে উপরে নাম দেয়, বড় বড় শাইখুল হাদিসের নাম পোস্টারে নিচে দিয়া দেয়।
এইটার আমগো বরিশাল্লা ভাষায় কয় অতিভক্ত চোর। অতিভক্ত চোর আর অতি বেয়াদবের নাম হলো ডাকাত। অতি ভক্ত ভালো, অতি ভক্তি ভালো না। ভক্তি করা ভালো, অতি ভক্তি। কেউ যদি বউরে ভক্তি করতে করতে কয় তুমি আমার মায়ের চেয়েও দামি, এটা ভক্তি না অতি ভক্তি? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইয়েরা আমার, এত বয়ান করতেছি, এই বয়ানগুলো যদি হিন্দুদের করতাম, ইহুদি খ্রিস্টানকে করতাম, ওরা কত আগে জানি দাড়িওয়ালা হয়ে যেত। অথচ এখানে সবাই আমরা মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই, আপনাদের নবী আমার নবী, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কাবা আমার কাবা। আপনারা আমরা দুনিয়াতে আসছি সিস্টেম। বিদায়বেলা কাফনের সংখ্যা আমার তিন কাফন হবে, আপনার দুই কাফন হবে। সবার বেলায় গরিব হলেও তিন কাফন, ধনী হলেও তিন কাফন, কালার হবে আলাদা। পীর ফকিরদের কালার একরকম, যারা পীর ফকিরের লাইনে নাই তাদের কাফনের কালার আর একরকম। সত্য বলেন? কে পীর, কে মুরিদ, কে আলেম, কে মূর্খ, কে ধনী, কে গরিব, সবার কাফনের কালার কি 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 কালার? কাফনের কালার। যখন আমি হাফিজুর রহমান রে কাফনে ঢোকাবে, আমার মুরিদেরও ঢুকাবে। কাফনে ঢুকার পরে বোঝা যাবে কে পীর কে মুরিদ, কে শিক্ষিত কে অশিক্ষিত। উপরে লেখা থাকবে এটা এমপি সাহেবের লাশ, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। তাহলে যতই বাহাদুরি করি, কবরে যাওয়ার আগে কাফনে ঢুকার পরেই বাহাদুরি মাস্তানি সব শেষ। কবরের সাইজও হবে এক, কবরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিন প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে দিতে পারবে না তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে জবাব দিতে পারবে কে পারবে না আমারও জানা নাই, আপনারও জানা নাই। আমি হুজুর পারবো গ্যারান্টি আছে? আরে আমি হুজুর বাদ দেন, দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি টিকিট পাইছেন দশজন সাহাবা। এর মধ্যে প্রথম আবু বকরের পরে ওমরের পরে ওসমানের পরে আলী রাদিয়াল্লাহু আনহু আজমাইন। ইতিহাসটা পইরা দেখেন, তাদের জীবনী শুধু কান্না কান্না কান্না। আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো?
তাদের হালাত যদি এমন হয় তো আমাদের উপায় কি হবে রে বাবা? আজ আমাকে মাওলানা বলে কত সম্মান করেছে আর দিয়েছে, কিন্তু আমার মাওলার কাছে মানুষই হতে পারি নাই। এই কারণে শুরুতেই বলেছিলাম, কিয়ামতের ময়দানে জাহান্নামে সবার আগে তিনজন ব্যক্তি যাবে, একজন শহীদ, আর একজন আলেম, আর একজন দানবী। আলেম হইয়া বয়ান করতেছি, কিন্তু বয়ান আমার মধ্যে নাই। আমি পর্দার বয়ান করি, আমি নিজে পর্দা করি না। নামাজের বয়ান করি, নিজে নামাজ পড়ি না। দাড়ির বয়ান করি, নিজে দাড়ি রাখি না। হালালের বয়ান করি, নিজে হালাল খাই না। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। নিজে যা করো না, অন্যকে তার বয়ান দিয়ে কোনো লাভ হবে না, দিলেও উম্মত মানবে না, আমল আসবে না। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, এই রবিউল আউয়ালে আমরা পেয়েছি শরীয়ত রিসালাতের ফলাফল। তিন নম্বরে পেয়েছি হিজরত। হিজরতের ফলাফল হলো আল্লাহর ডাইরেক্ট সাহায্য, নুসরত। ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, বদরের যুদ্ধ মদিনায় যাওয়ার পরে শুরু, আর যুদ্ধ হয়ে গেল, ডাইরেক্ট আল্লাহর আসমান থেকে সাহায্য, গনিমতের মাল আসতেছে, রসুল বন্টন করতেছেন, সাহাবারা খাইতে পারে না, এখন গনিমতের টাকা আসছে, আলাদা আলাদা ঘর করতেছেন, বাজার করতেছেন, স্বাধীনভাবে ইবাদত করতেছেন, খানা খাইতেছেন, সন্তানের মুখে হাসি, স্ত্রীর মুখে হাসি, আল্লাহর নুসরত আসছে হিজরতের মাধ্যমে, রবিউল আউয়ালের হাদিয়া। এরপরে চার নাম্বার হাদিয়া রসুলের ওয়াফাত, রসুলের ইন্তেকালে পেয়েছি নিজামে খেলাফত। জমিনটা কারা চালাবে, কোন সিস্টেমে চালাবে, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে তৈরি হয়ে গেল খোলাফায়ে রাশিদিন। রসুল আগেই বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি মুহাম্মদের সুন্নতের আঁকড়াইয়া ধরো, আমার খলিফা খোলাফা যারা তাদের সুন্নতের আঁকড়াইয়া ধরো। আমি মুহাম্মদের আদর্শের নামও সুন্নত, আর আমার খলিফা যারা তাদের আদর্শের নামও সুন্নত। তারা কেমন আদর্শের মালিক? তারা রাশেদিন, চূড়ান্ত জান্নাতের পথ দেখানেওয়ালা। কেমন পথ দেখানেওয়ালা? মাহদিয়িন, সবাই হেদায়াত প্রাপ্ত, তাদের উপরে সন্দেহ করাও গুনাহ হবে। নিজামে খেলাফত পেলাম। আবু বকরের ইতিহাস কান্নার ইতিহাস, এরে নবীর আশেক ওমরের ইতিহাস কান্নার ইতিহাস, হযরত ওসমানের ইতিহাস কান্না, আলীর ইতিহাস কান্না। এমনকি আপনার আমার নবী যার এতক্ষণ গুণগানি গাইলাম, সেই রহমতের নবীও কান্না করতেছেন আম্মাজান আয়েশার ঘরে বসে। আম্মাজান আয়েশা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেন কেন? রহমতের নবী বলেন, ও আয়েশা, আমি তোমার হুজরায় বসে মাঝে মাঝে একা একা কান্না করার দুইটা কারণ। এক, আমার জীবনের সুলগ্ন তুমি দেখো নাই, আমার একটা জীবন ছিল মারাত্মক দুঃখের, আমার চুলার মধ্যে আগুন জ্বলে নাই রে আয়েশা। আমারে আমার মাও বলে ডাক দেওয়ার কেউ ছিল না, আমি বাবা বলে ডাকতে পারি নাই। ছয় বছরে মা হারাইলাম, আট বছরে দাদা হারাইলাম। ও আয়েশা, ওই সময় আমার বংশের সবাই আমাকে হত্যা করার জন্য রেডি, এত ষড়যন্ত্র। আমারে তিনটা বছর পর্যন্ত খানা দেয় নাই, পানি দেয় নাই, শিয়াবে আবু তালিবে গৃহবন্দী করে রেখেছে। আমি মোহাম্মদ গাছের পাতা ছিঁড়িয়া ছিঁড়িয়া খাইয়া চাবায় পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় আমার একমাত্র আপন হইয়া দুনিয়াতে সহযোগিতা করেছে আমার বিবি খাদিজা। ওই খাদিজা আরবের ধনী, সব সম্পদ আমাকে হাদিয়া দিয়েছে, আমিও দান সদকা করেছি। ওই খাদিজা নিজের কোনো পেরেশানি ছিল না, কিন্তু আমার পেরেশানি ভাগ কইরা নিয়ে সেও আমার সাথে আইসা গাছের পাতা চাবায় চাবায় খায় পেটের ক্ষুধা নিবারণ করেছে। আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে কাটাইতাম। এক সপ্তাহ দুই সপ্তাহ আমি ঘরে আসি না। ওই খাদিজা আমার জন্য মহিলা মানুষ, বড় উঁচা পাহাড় বেয়ে বেয়ে গিয়া নাস্তা নিয়ে হাজির হয়ে যায়। আমি যখন কালেমার দাওয়াত দিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরি, রাতের গভীরে ঘরের কিনারায় এসে যখন সালাম দিতাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হঠাৎ ঘর থেকে জবাব আসতো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, লাব্বাইক ওয়া সাদাইক। আরে সালাম না দেওয়া মাত্রই হাজির, কে আপনি ঘুমান না রে খাদিজা? খাদিজা চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি দুনিয়াতে আপনি মা পান নাই, বাবারও আদর পান নাই। আপনার মা যদি থাকতেন, মা আপনার দুঃখে দুঃখিত হইয়া রাতে ঘুমাইতেন না। আমি খাদিজা দুইজন স্বামীর বিদায়ের পরে আপনাকে গ্রহণ করেছি। আমি একাধিক সন্তান নেওয়ার পরে আপনার ঘরে আছি। আমি জানি আপনার চারদিকে দুশ্মনের অভাব নেই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কালেমার দাওয়াত দিতে যান, না খাইয়া কষ্ট করেন, ঘরের ভিতরে দরজায় এসে যদি দাঁড়ায় থাকেন আমি ঘুমায় পড়ি, আপনার কষ্ট হবে। আমি খাদিজা ঘুমাবো, রহমতের নবী দরজার কিনারায় দাঁড়ায় কষ্ট করবে, আমি খাদিজার জন্য ধ্বংস।
ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদাবদ্ধ হয়ে গেছি, রহমতের নবী যতক্ষণ ঘরে আসবে না আমি খাদিজা এক সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগাবো না। ও আয়েশা, তুমি জানো না ওই খাদিজার কথা মনে পড়লে চোখের পানি ধরে রাখতে পারি না। আর একটা কারণে আমি বেশি কান্না করি। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ কি কারণ? আল্লাহ রসুল বলেন, ও আয়েশা,